এবার মঞ্চে আসবেন বাংলাদেশের জনপ্রিয় আবৃত্তিশিল্পী শিমুল মুস্তাফা। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শিমুল মুস্তাফাকে। এটি শিমুল ভাইয়েরই একটি সংগঠন ত্রিলোক। ওনার আসলে দুটি সংগঠন, বৈকুণ্ঠ এবং ত্রিলোক, পাশাপাশি চলছে। এবং আমি আজীবন কৃতজ্ঞ থাকবো শিমুল ভাইয়ের কাছে যে আজকে এই আয়োজন, এগুলো সবই সম্ভব হয়েছে ওনার কাছে যা শিখেছি তাই প্রয়োগ করার চেষ্টা করছি। ধন্যবাদ। আপনারা আবৃত্তি শুনেন শিমুল মুস্তাফার।
আজকের এই আয়োজনে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য ত্রিলোকের সবাইকে আমার কৃতজ্ঞতা। মাসুম যে কথাটি বলল, এর সাথে আমার একটি কথাই বলা যায় যে সেই পিতাই সার্থক যে পিতা তার সন্তানের কাছে পরাজিত হয়। তো আমি আমার সন্তানদেরকে প্রতিদিন পাশে দাঁড় করিয়ে দেখি যে আমার থেকে লম্বা হলো কিনা এবং লম্বা হবে কবে, সেই প্রতীক্ষা করি। এই বড় হওয়ার মধ্যে যে কত আনন্দ, সেটা একমাত্র বাবা অথবা মাই জানেন। আমি আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আমি বাংলাদেশ তাকেই বলি, বাংলা ভাষা যতদূর বাংলাদেশ ততদূর। একটি পাখির যেমন সীমান্ত নেই, কবিতারও তেমন সীমান্ত নেই। কবিদের নেই, শিল্পীদের নেই। আমি আর কথা বাড়াবো। ও এখন বলেছে যে কবিতাটি পড়তে, সেটিই পড়ছে। খুব জানা কবিতা, জেলখানার চিঠি। পরে আমি একটা দিব তখন। প্রিয়তম আমার, তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা আমার ব্যথায় টনটন করছে, দেশে হারা আমার হৃদয়। তুমি লিখেছ, যদি ওরা তোমাকে ফাঁসি দেয়, তোমাকে যদি হারাই আমি বাঁচব না। তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধূ আমার, আমার স্মৃতি কালো ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে। তুমি বেঁচে থাকবে আমার হৃদয় রক্তকেশী ভগিনী।
বিংশ শতাব্দীতে মানুষের সুখের আয়ু বড়জোর এক বছর। মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান শবদেহ আমার কাম্য নয় সে মৃত্যু। কিন্তু প্রিয়তম আমার, তুমি যেন জল্লাদের লোমশ হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পরায়, নাজিমের নীল চোখেরা বৃথায় খুঁজে ফিরবে ভয়। অন্তিম উষার অস্ফুট আলোয় আমি দেখব আমার বন্ধুদের, তোমাকে দেখব, আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা। বধূ আমার, তুমি আমার কোমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়ে মিষ্টি। কেন আমি তোমাকে লিখতে গেলাম, ওরা আমাকে ফাঁসি দিতে চায়? বিচার সবে মাত্র শুরু হয়েছে, আর মানুষের মুন্ডটা তো বোটার ফুল নয় যে ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে। ভুলে যেও না, স্বামী যার জেলখানায় তার মনে যেন সব সময় ফুর্তি থাকে। বাতাস আসে বাতাস যায়, চেরির একই ডাল একই ঝড়ে দুবার দোলে না। গাছে গাছে পাখির কাকলি, পাখাগুলো উঠতে চায়, জানলা বন্ধ, টান মেরে খুলতে হবে। আমি তোমাকে চাই, তোমার মতোই রমণীয় হোক জীবন, আমার বন্ধু, আমার প্রিয় তোমার মতন। আমি জানি দুঃখে ডালি আজ উজাড় হয়নি, কিন্তু একদিন হবে। নত যেন হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার দিকে আমি তাকিয়ে। তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তম, আমি তোমার দিকে তাকিয়ে। মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে, তুমি মধুমাস, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রের অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন, আমি স্পর্শ করছি সেই আগুন, নক্ষত্রের নিচে জল অগ্নিকুণ্ডের মতো প্রিয়তমা, আমি তোমাকে স্পর্শ করছি। রাত এখন ৯টা, ঘন্টা বেজে গেছে গুমটিতে, সেলের দরজা তালা বন্ধ হবে এক্ষুনি। বেঁচে থাকায় অনেক আশা প্রিয়তমা, তোমাকে ভালোবাসার মতো একাগ্র বেঁচে থাকা। কি মধুর, কি আশায় রঙিন তোমার স্মৃতি। কিন্তু আর আমি আশায় তুষ্ট নই, আর আমি শুনতে চাই না গান, আমার নিজের গান এবার আমি গাইব। আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত, বাপ তার জেলখানায়। তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো। দুঃসময় থেকে সুসময় মানুষ পৌঁছে দেবে মানুষকে। আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে, তার বাপ খালাস পাবে জেল থেকে। তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি। আমার আর আমাদের এই পৃথিবী একই সূচগ্রে দাঁড়িয়ে।
যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি, সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি, আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি। মধুরতম যে কথা আমি বলতে চাই সে কথা আজও আমি বলিনি। কাল রাত্রি তোমাকে আমি স্বপ্ন দেখলাম, মাথা উঁচু করে ধূসর চোখ তুলে তুমি চেয়ে আছো আমার দিকে, তোমার আর দোষটাধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ, বাতাসে গুনগুন করছে মহাকাল। আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটি কলি, লাগল চষা ভুইতে মাটির বুক প্রদ্গত অঙ্কুরের দুরন্ত কলরব, আর এক মহিমান্বিত জনতার বজ্রকণ্ঠ উচ্চারিত ন্যায্য অধিকার। তোমার আটদোষটা ধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। আশাভঙ্গের অভিশাপ নিয়ে জেগে উঠলাম। ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে। অতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার স্বরকে আমি শুনতে পাইনি। আমি জেলে আসবার সময় যে সন্তানেরা জননীর গর্ভে ছিল, আজ তারা 10 বছরের বালক। আমি জেলে যাওয়ার পর আগের চেয়ে অনেক উজ্জ্বল হয়েছে দিন, আর অন্ধকারের কিনার থেকে ফুটপাতে তাদের ভারী হাতে ভর দিয়ে তার অর্ধেক উঠে দাঁড়িয়েছে। আমি জেলে যাওয়ার পর সূর্যকে 10 বার প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সেই একই কথা বলছি, জেলখানায় কাটানো 10টা বছরে যা লিখেছি সব তাদেরই জন্যে, তাদেরই জন্যে, তাদেরই জন্যে, যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবল তাদের জীবন বৃত্তান্ত মুখর আমার গানে। আর যা কিছু, ধরো আমার জেলের 10টা বছর শুধুমাত্র কথার কথা। বিশ্বাস আসলে প্রিয় একটা জিনিস। আমি যে জন্মগ্রহণ করেছি আমার মাতৃগর্ভে, আমি কিন্তু দেখিনি। আমার মা বাবা আমার উপর বিশ্বাস স্থাপন করেছে যে আমি তাদের গর্ভে জন্মগ্রহণ করেছি। এই বিশ্বাসটার পরেই মায়ের মুখ এত সুন্দর লাগে, মায়ের রান্না এত ভালো লাগে, মায়ের গন্ধ এত ভালো লাগে। এই বিশ্বাসটা আসলেই অনেক সুন্দর, অনেক সুগন্ধি, অনেক প্রিয়।
আমরা সেভাবেই আমাদের মাকে আমাদের পৃথিবীর শ্রেষ্ঠ কিছু মনে করি। হুমায়ুন আজাদের আমাদের মা। বাবাকে আপনি, আমাদের মা গরিব প্রজার মতো দাঁড়াতো বাবার সামনে। কথা বলতে গিয়ে কখনোই কথা শেষ করে উঠতে পারত না। আমাদের মাকে বাবার সামনে এমন তুচ্ছ দেখাতো যে মাকে আপনি বলার কথা আমাদের কোনো দিনই মনে হয়নি। আমাদের মা আমাদের থেকে বড় ছিল, কিন্তু ছিল আমাদের সমান। আমাদের মা ছিল আমাদের শ্রেণীর, আমাদের বর্ণের, আমাদের গোত্রের। বাবা ছিলেন অনেকটা আল্লাহর মতো। তার জ্যোতি দেখলে আমরা সেজদা দিতাম। বাবা ছিলেন অনেকটা সিংহের মতো, তার গর্জনে আমরা কাঁপতে থাকতাম। বাবা ছিলেন অনেকটা আড়িয়ল বিলের প্রচণ্ড চিলের মতো, তার ছায়া দেখলেই মুরগির বাচ্চার মতো আমরা মায়ের ডানার নিচে লুকিয়ে পড়তাম। ছায়া সরে গেলে আবার বের হয়ে আকাশ দেখতাম। আমাদের মা ছিল অশ্রুবিন্দু, দিন রাত টলমল করত। আমাদের মা ছিল বনফুলের পাপড়ি, সারাদিন ঝরে ঝরে পড়ত। আমাদের মা ছিল ধান ক্ষেত, সোনা হয়ে দিকে দিকে বিছিয়ে থাকত। আমাদের মা ছিল দুধ ভাত, তিন বেলা আমাদের পাতে ঘন হয়ে থাকত। আমাদের মা ছিল ছোট্ট পুকুর, আমরা তাতে সারাদিন সাঁতার কাটতাম।
আমাদের মার কোনো ব্যক্তিগত জীবন ছিল কিনা আমি জানি না। আমাদের মাকে আমি কখনো বাবার বাহুতে দেখিনি। আমি জানি না মাকে জড়িয়ে ধরে বাবা কখনো চুমু খেয়েছেন কিনা। চুমু খেলে মা ঠোঁট অমন শুকনো থাকতো না। আমরা ছোট ছিলাম, কিন্তু বছর বছর আমরা বড় হতে থাকি। আমাদের মা বড় ছিল, কিন্তু বছর বছর মা ছোট হতে থাকে। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় আমি ভয় পেয়ে মাকে জড়িয়ে ধরতাম। সপ্তম শ্রেণীতে ওঠার পর ভয় পেয়ে মা একদিন আমাকে জড়িয়ে ধরে। আমাদের মা দিন দিন ছোট হতে থাকে। আমাদের মা দিন দিন ভয় পেতে থাকে। আমাদের মা আর বনফুলের পাপড়ি নয়, সারাদিন ঝরে ঝরে পড়ে না। আমাদের মার ধান ক্ষেত নয়, সোনা হয়ে বিছিয়ে থাকে না। আমাদের মার দুধ ভাত নয়, আমরা আর দুধ ভাত পছন্দ করি না। আমাদের মার ছোট্ট পুকুর নয়, পুকুরে সাঁতার কাটতে আমরা কবে ভুলে গেছি। কিন্তু আমাদের মা আজও অশ্রুবিন্দু, গ্রাম থেকে নগর পর্যন্ত আমাদের মা আজও টলমল করে। সবাইকে ধন্যবাদ। আর আমি এখানে বলেই যাচ্ছি যে আমি যে তিনজনের নাম বলেছি শুরুতে, আমাদের অহংকার সৈয়দ হাসান ইমাম, আশরাফ ভাই এবং জয়ন্ত চট্টোপাধ্যায়। এবং এই মানুষটাকে আমি গুরু বলেই ডাকি, জয়ন্তদাকে। মানুষটা অনেক খারাপ, একটা শিল্প মাধ্যমকে ধ্বংস করে উনি আরেকটি শিল্প মাধ্যমে গিয়েছেন। এবং উনি আবৃত্তিতে থাকলে আমি মনে করি যে আমরা কত সমৃদ্ধ হতাম। ওনার মতো একজন বাংলা ভাষায় আবৃত্তি শিল্পী শত বছরে।